আমি অম্বা নই যে তোমাকে অভিসম্পাত করে জর্জরিত করব। তোমার অস্তিত্ব আমার কাছে মীরার মতো প্রকাশমান। আচ্ছা জানো ভালোবাসা কারে বলে? তুমি জানো নিশ্চয়ই। আমার কাছে ভালোবাসা এক অন্যরকম জিনিস, যা সবার থেকে আলাদা। তোমার জাগিয়ে তোলা অনুভূতিগুলো আমাকে তিলে তিলে শেষ করলেও আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমাকে বলেছিলে বিশ্বাসের কথা, বিশ্বাস থাকলে সবই সম্ভব। আমাদেরকে বিশ্বাস করা শিখতে হবে। আচ্ছা, আমি তো বিশ্বাস করতে বিন্দুমাত্র কার্পণ্য করিনি, যদিও আমি এখনও করি তোমাকে অপার বিশ্বাস। এখন এর মর্যাদা তুমি রাখবে কি রাখবে না সেটা তোমার ব্যাপার। আজ কতদিন হলো তোমার সাথে কথা নেই, যে আমার চোখ ঠিকই বুঝতে পারে, হয়তো আর বলবেও না। আমি তোমার পথ চেয়ে আছি, যেমনটি মীরা চেয়েছিল। পৃথিবীতে ভালোবাসা যার কোনো পরিমাপ হয় না। তোমার কাছে হয়তো ভালোবাসার বাটখারা থাকতে পারে, কিন্তু আমার কাছে নেই। ভালোবাসাকে আমি ইহলোক পরলোকে মেলবন্ধন মনে করি। ভালোবাসাকে ছোট্ট দুনিয়া দিয়ে ব্যাখ্যা করা যায় না। তবে হাজার প্রশ্নের সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত, যার উত্তর হয়তো তোমার কাছে আছে, শুধু উত্তর দেওয়ার সময়টুকু তোমার নেই। আমি না এক অদ্ভুত জগৎ তৈরি করেছি, যেখানে তুমি আছো, আমি আছি, সেও আছে। আমি না কাউকে বাদ দিয়ে এই পৃথিবীর বুকে হাঁটতে পারবো না।
তোমরা আমার বুকের মাঝে আজীবন থাকবে, যা কখনো মুছবে না।